মাধ্যমিকের প্রশ্নপত্র ফাঁস নিয়ে বিভ্রান্তির অভিযোগ। দুটো ইনস্টাগ্রাম পেজে প্রশ্নপত্র দিয়ে বিভ্রান্তি ছড়িয়েছে। এই ঘটনায় বিধাননগর পূর্ব থানায় অভিযোগ দায়ের করেছে পর্ষদ। মাধ্যমিকের প্রথম দিনেই তিনজনের পরীক্ষা বাতিল হয়েছে। টুকলির ছবি ধরা পড়েছে জলপাইগুড়িতে। মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনেই প্রশ্নপত্র ফাঁস নিয়ে বিভ্রান্তির অভিযোগ। দুটি ইনস্টাগ্রাম পেজে প্রশ্নপত্র দিয়ে বিভ্রান্তি ছড়িয়েছে। এই ঘটনায় মধ্যশিক্ষা পর্ষদের তরফে বিধাননগর পূর্ব থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগ পেয়ে তদন্তে নেমেছে বিধাননগর কমিশনারেট ও কলকাতা সাইবার সেল। প্রশ্নপত্র ফাঁস নিয়ে বিভ্রান্তির অভিযোগেই শেষ নয়, প্রথম দিনেই তিন মাধ্যমিক পরীক্ষার্থীর বাতিল হয়ে গেল পরীক্ষা। আলিপুরদুয়ারে মোবাইল ফোন সমেত ধরা পড়েছে এক পরীক্ষার্থী। হাওড়ায় স্মার্ট ওয়াচ সহ এক পরীক্ষার্থী।